বেশ কয়েক মাস ধরেই পানীয় জল সহ একাধিক সমস্যায় রয়েছেন এমবিবি কলেজের টাইপ 2 কোয়ার্টারের বসবাসকারীরা। অভিযোগ, বিগত 20 দিন ধরে তারা পানীয় জলের অভাবে দিন কাটাচ্ছে। পাশাপাশি গোটা কোয়ার্টার কমপ্লেক্সে চারপাশ নোংরা আবর্জনায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শুধু তাই নয়, শৌচালয় নিয়ে অভিযোগ করে তারা বলেন, শৌচালয়ের সংস্কার নেই, দুর্গন্ধে দিন কাটাতে হচ্ছে তাদের। এ বিষয়ে পূর্ত দপ্তর এবং এমবিবি কলেজের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা জানালে কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ। কোয়ার্টারের বসবাসকারী দ্রুত সমস্যা সমাধান করতে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন।
অবস্থা খুবই খারাপ, সব দিকে জানালা দরজা ভাঙ্গা, বিল্ডিংয়ের ছাদ থেকে টুকরো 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 সব দিক দিয়ে পড়ছে। আপনি দেখেন না আপনার অবস্থাগুলি, একদম জানালা ভাঙ্গা, দরজা একটাও ভালো না, ল্যাট্রিনের দরজা ভাঙ্গা, এই বাথরুমের দরজা ভাঙ্গা, সব দিকে একই সমস্যা। ঘরে সাপ ঢুকে যায় জানালার ফাঁকে দিয়ে, ঘরে সাপ ঢুকে বসে থাকে অনেক সময়।
কতদিন ধরে এই সমস্যাটা?
এইটা আজকে 3-4 বছর ধরে এই সমস্যাটা বেশি হয়ে গেছে।
আর কি কি সমস্যা আছে?
আর কি কি জলের সমস্যা তো প্রায় সময় থাকে, জলের সমস্যাটা প্রায় সময় থাকে। ল্যাট্রিন কয়েকদিন পরে পরে ভরে যায়, ওগুলো আমাদের সবের কাছ থেকে চাঁদা নিয়ে এরপরে পরিষ্কার করাই। কিন্তু ওখানে তো অবস্থা ভালো না, খুবই খারাপ, একদম খুব খারাপ অবস্থা। একদম ল্যাট্রিন ভরে, একদম ড্রেন ট্রেন সব ভরে গেছে ল্যাট্রিন বের হয়ে, এমন সমস্যা, কী বলবো আমরা।
কতজন পরিবার রয়েছেন আপনারা?
আমরা 9 জন পরিবার আছি এখন, 12টা কোয়ার্টার আছে, 9 জন ফ্যামিলি আছে এখানে।
কত বছর ধরে রয়েছেন আপনারা এখানে?
আমরা 7 বছর ধরে আছি, আর আগে আছে অনেক পুরানো আছে এখানে, কিন্তু আমরা 7 বছর যাবত এখানে আছি।
আপনাদের কি দাবি থাকছে এখন?
দাবি থাকছে আমাদেরকে ভালো কোয়ার্টার দেখ, কারণ হাউস লোন তো আমরা দিচ্ছি, তা আমাদের যে ভালো থাকার জন্য একটা ব্যবস্থা করুক সরকার। এই ভাঙ্গা কোয়ার্টার কোন সময় কার মাথা ভেঙে পড়ে ও তো মারাই যাবে। আমার বউয়ের ওইখান থেকে সেলফটা ভেঙে আমার পায়ে, বউয়ের পায়ে পড়ে গেছে, ভাগ্যিস বেশি ব্যথা পায়নি, কী বলবো।